হাই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। আজকে জ্যৈষ্ঠী মাসের ফলহারিণী অমাবস্যা, আমার সোনা মায়ের পুজো আজকে। তোমাদের সবটা দেখাবো আজকে, আমি কি কি করেছি এবং কি কি করব, এবং সবটা দেখাবো, কি কি ভোগ হয়, কিরম করে মাকে সাজাই, কিরম করে মাকে স্নান করাই পঞ্চ অমৃত দিয়ে, সবটা তোমাদের দেখাবো। এখনও মায়ের স্নান হয়নি, নতুন বস্ত্র ধারণ করেনি, সবটা তোমাদের দেখাচ্ছি, দেখে নাও। এবার আমি মাকে আস্তে আস্তে নামিয়ে এনে স্নান করাবো পঞ্চ অমৃত দিয়ে। দেখো তোমরা আমি কেরাম করে মাকে স্নান করাই। বন্ধুরা দেখো, আমার পঞ্চ অমৃত রেডি করা হয়ে গেছে। এবার মাকে স্নান করাবো। মাকে তৈরি করে নিয়েছি, স্নান করাবো। এবার কি কি লাগছে পঞ্চ অমৃতে? দুধ, চিনি, ঘি, মধু, টক দই, পাঁচটা মিলিয়ে পঞ্চ অমৃত। মাকে এবার স্নান করাবো পঞ্চ অমৃত দিয়ে, তারপর মাকে নতুন শাড়ি, গহনা সব পরাবো, সব দেখতে পাবে তোমরা। জয় মা তারা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। দিলাম আমি দুধ, এবার দিলাম ঘি। ঘিটা ভালো করে মায়ের মুখে মাখিয়ে দেবো। তারপর দেবো মধু, তারপর দেবো টক দই, মায়ের চরণেও দিয়ে দেবো।
চিনি জল
একে একে বামদেবকেও দেবো, বামদেব বাবা, এবার পুষ্প দেব। জয় মা তারা, জয় মা, জয় গুরু বামদেব, জয় মা সোনামা, জয়। বন্ধুরা দেখো, এবার মাকে স্নান করাচ্ছি, আমার সোনা মাকে। তোমরা সবাই দেখো। জয় মা মা গো,
চোখের গাছ তারা মায়ের চরণ দুটি।
জয় মা জয় গুরু বামদেব, জয় গুরু বামদেব ঠাকুর, জয় গুরু বামদেব। হয়ে গেছে। এবার তোমাদের নতুন শাড়ি পরিয়ে তোমাদের দেখাচ্ছি কিরকম লাগে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। বন্ধুরা দেখো, এটা লেবুর মালা, একশো আটটা লেবুর মালা মাকে দেয়া হবে। লেবুর মালা গাঁথা হয়ে গেছে। এখানে আছে বেলপাতার মালা, এখানে আদাস ফুল আছে। বন্ধুরা দেখো, মায়ের বেনারসি গয়না, এখানে একটা সোনার টিপ আছে।
কেমন হয়েছে সোনার টিপটা অবশ্যই বলবে, এবং বেনারসিটা কীরকম হয়েছে অবশ্যই জানাবে। মাকে সাজিয়ে তোমাদের দেখাচ্ছি এবার। বন্ধুরা দেখো কোন হারটা মাকে পরালে বেশি সুন্দর লাগবে। এটা হচ্ছে মুকুট, এই একটা সীতাহার আছে, দেখি কোনটা সুন্দর লাগে। বন্ধুরা দেখো আমার সোনামাকে সাজানো হয়ে গেছে, কিরকম লাগছে অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে।
তুমি একবারও দেখো।
এরপরে তোমাদের ভোগ পুজো সব কিছু দেখাচ্ছি কিছুক্ষণ পরে। বন্ধুরা মায়ের ভোগ সাজানো হয়ে গেছে, একে একে সবাইকে দেব। দেখো বন্ধুরা মায়ের ভোগ, লুচি করেছি, পোলাও করেছি, পাঁচ রকম ভাজা করেছি, সুজি করেছি, পাঁপড়, আলুর দম আর মিষ্টি। দেখো ভালো দেখো।
বন্ধুরা, আমার সোনামায়ের পুজো হিসাবে সমাপ্ত হলো। এখন বাজে রাত্রির বারোটা।